দুই আর ছয়, হ্যাঁ,
চার দিয়ে ছয়, ছয় দিয়ে আট,
আট,
আট দিয়ে আট দিয়ে দশ, দশ পাঁচ পনেরো,
দশ, দশ পাঁচ পনেরো, হ্যাঁ পনেরো,
পনেরো আট চার উনিশ।
আসসালামু আলাইকুম। চারিদিকে এখন লিচু কেনার ধুম, আর লিচু কিনতে যেয়ে আপনারা দেখবেন যে পঞ্চাশটা বা একশোটার বান্ডিল করে তারা রাখছে। যখন সেগুলো কিনে বাসায় নিয়ে আসবেন দেখবেন গুণে অনেক ক্ষেত্রে কম হয়। আজকের ভিডিওটা সচেতনতামূলক, ভিডিওটা অনেক সুন্দর, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এক হাজার টাকা সহ। বাপরে, দেশি কোনগুলো? দেশি এগুলো তো সবই চায় না, চায় না। এগুলো কটা করে? নয়শো। দেশি কোনগুলো? দেশি দেশি দেশি। আয়, কত লিচু? কত?
চারশো টাকা।
চারশো টাকা সহ। এখানে এটি কয়টা আছে? পঞ্চাশের ইয়ে নাই, পঞ্চাশের ইয়ে করা নাই,
ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ একশো,
পঞ্চাশ পঞ্চাশ একশো। এটা খাই দেখা যাবে তো? আগে দরদাম করলে কত হবে?
একদম চারশো।
একদম কোনো কম হবে না।
ভালো খান, ভালো ল্যান। চায়না থ্রি খালি হাফ কেজি করে দুইশো করে দুইশো।
দেন পঞ্চাশ টাকা।
চায়না থ্রি ল্যান খালি হাফ কেজি করে দুইশো।
এটা দেন, এটা দেন।
এ চায়না থ্রি ল্যান খালি হাফ কেজি করে দুইশো। হাফ কেজি কত? ওটা হাজার টাকা সহ।
পঞ্চাশ আছে
একটা কম নেই, গুণ দেন, গুনে আমার টাকা দেন।
পিওর? গুনে তো টাকা দেবেন।
হ্যাঁ, গুনে টাকা দেন। হঠাৎ মিস্টেক দিলে এক একটা ছিঁড়ে যায়, এটা এটাও হতে পারে। চায়না থ্রি ল্যান খালি হাফ কেজি করে দুইশো।
কেমনে কোন মুড়ে
হাফ
চার, আট, দাঁড়ান দাঁড়ান, আট দুই দশ, দশ এগারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ।
আমার না গুনে দেবেন? হ্যাঁ না, না গুনে দেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট জানিয়ে দেবেন।
হ্যাঁ গুনে দেন। এর মধ্যে আছে দুটে,
রাখেন ওখানে। ভালো ল্যান, ভালো খান, খালি চায়না থ্রি হাফ কেজি করে দুইশো, হাফ কেজি করে দুইশো।
দুই আর ছয়, হ্যাঁ,
চার দিয়ে ছয়, ছয় দিয়ে আট, আট দিয়ে আট দিয়ে দশ, দশ পাঁচ পনেরো,
আট, দশ, দশ পাঁচ পনেরো, হ্যাঁ পনেরো,
পনেরো আট চার উনিশ, বিশ, তেইশ,
উনিশ, বিশ, তেইশ,
ছাব্বিশ,
ছাব্বিশ, হ্যাঁ
আঠাশ,
আঠাশ, হ্যাঁ আট, হ্যাঁ
আটা আমি গুনে দিচ্ছি, আপনি দেখেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। ভুল হলে আমাকে বলেন।
চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ,
চৌত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, চল্লিশ,
ছত্রিশ, হ্যাঁ হ্যাঁ চল্লিশ,
পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ।
এই হলো পঞ্চাশ।
ভালো নেন, ভালো
এই হলো পঞ্চাশ।
বগুড়ার মানুষ আসলে অসাধারণ, একদম পঞ্চাশের পঞ্চাশটা আছে। আমি একটা খা দিলাম, রেখে দাও।
না না, আপনি খাচ্ছেন
না না,
খাচ্ছেন খাচ্ছেন,
এটা হলো বগুড়ার মানুষ, কোনো ভেজাল নাই।
ভালো যান, ভালো খান।
ধন্যবাদ।
ভালো, আপনি ভালো পয়সাতে কিনবেন, ভালো উপযুক্ত দাম। আপনি উনপঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা গুনে চলে যাবেন। এক দোকানদার, এক একটা দোকানদার নতুন নতুন জায়গা নিয়ে এসে আপনি দোকানদারি করতেছে, পাঁচটা লেচুমকে ঠেলে তুলে দিলাম, আপনি বাসায় আমাকে চোর বললেন,
হাফ কেজি করে দুইশো, চায়না
হ্যাঁ
কিন্তু উনি তো বেঁচে চলে গেল,
নিলেন হাফ কেজি করে দুইশো।
হ্যাঁ হ্যাঁ,
কত করে এগুলা
কিন্তু আমরা তো চোর হয়ে গেলাম।
ঠিক আছে,
এটা হয়তো বড় বিষয়।
ভাই?
না ধন্যবাদ আপনাকে।
কত করে কত করে?
চল।